দিনাজপুর থেকে বাড়িতে আসার পরপরই ভাইদের আবদার ছিল তারা নাকি পুডিং খাবে। তাদের আবদারেই পুডিং বানিয়ে তাদেরকে খাইয়েছি। ভাইদের আবদার তো বোনেরাই পূরণ করবে, তাই না? তারপরে আবার শ্বশুরবাড়িতে গিয়ে আমি তো একদম সারপ্রাইজড হয়ে গেছি। গিয়েই দেখি একটা মেহমান এসেছে, আমি তো একদমই অবাক হয়ে গেছি দেখে। তাকে তার প্রাপ্য আপ্যায়নও করেছি, আবার বিদায়ও করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। দিনাজপুর থেকে বাড়িতে আসার সাথে সাথেই আমার ছোট বড় কয়েকটা ভাই আছে, সবাই মিলে আমাকে বলতেছে তোর হাতের পুডিং খাবো, কখন বানাবি জানি না, আজকে কালকের মধ্যেই খেতে চাই। তখন তাদেরকে বললাম আচ্ছা খাওয়াবো। তারপরে রাত্রেবেলা সুন্দর করে একটা পুডিং বানিয়েছিলাম। পুডিংটা রাত্রে বানিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে সকালবেলায় আমি পুডিংটা ঢেলেছি। পুডিংটার কথা আর কি বলবো, দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি তো বেশ অনেকগুলা পিস করে নিয়েছিলাম, সবাইকে পরাণ ভরে খাওয়াবো। একদম সফট হয়েছিল, বলতে গেলে একদম পারফেক্ট একটা পুডিং বানিয়েছিলাম। মাশাআল্লাহ, সবাই তো খেয়ে অনেক বেশি ভালো বলেছে, এত বেশি স্মুথ হয়েছিল। আমার কাছে তো মনে হয় আমার বানানো সব থেকে সেরা পুডিং ছিল এটা। নিজের হাতে বানিয়ে ভাইদেরকে সামনে বসিয়ে খাওয়ানো এজন্য আলাদা একটা শান্তি। কেন জানি না আমার কাছে বানাতে অনেক বেশি ভালো লেগেছিল, একটুও কষ্ট মনে হয়নি, এনজয় করেছি অনেক। কাটার পরে পুডিংটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছিল। পুডিংয়ের প্রতিটা পিস আমি আলাদা আলাদা করে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ সবাইকে দিব একটা একটা করে। সবগুলো উঠিয়ে আমি আবার একটু ট্রাই করে দেখছিলাম যে খেতে কেমন হয়েছে। নিজের বানানো জিনিস প্রথমে নিজে টেস্ট করাই ভালো, তাই আমি একটু খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। আমার কাছে তো খেয়ে ভালোই লেগেছে, ভাইয়েরাও খেয়ে মাশাআল্লাহ ভালো বলেছে। বিশ্বাস না হলে দেখেন কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছিল সবাই। সবাই যেহেতু ক্যামেরাতে আসতে চায়নি তাই সবাইকে নিয়ে আসতে পারিনি। যাই হোক, আমার কাছে মনে হলো এটাতেই আমার শান্তি। তাদের আবদারটা পূরণ করতে পেরেছি, ইনশাল্লাহ আরও একদিন বানিয়ে খাওয়াবো। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এটা ছিল রাঘবদাইয়ের ব্রিজ, আমি এটার নাম ভালো মতো জানি না। এই ব্রিজের পরেই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, কিছুটা রাস্তা যেতে হয়। যেতে যেতে বিকাল হয়ে গেছিল। আমার কাছে পরিবেশটা অনেক বেশি ভালো লেগেছিল। আমার শ্বশুরবাড়ির এই রাস্তাটা এত বেশি সুন্দর, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি অনেক অনেক বেশি সুন্দর। এদিকে অনেক বেশি চাষাবাদ হয়, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এই রাস্তাটায় আসলে আমার অনেক বেশি ভালো লাগে, একটু ক্যাপচার করেছিলাম আপনাদের জন্য। যাই হোক, শ্বশুরবাড়িতে গিয়ে কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পানির সময় এই জায়গা থেকে অনেক অনেক বেশি মাছ ধরা হয়, ভিন্ন ভিন্ন এলাকার লোক এখানে এসে মাছ ধরে নিয়ে যায়। এই রাস্তাটা ছিল আমার শ্বশুরবাড়ির একদমই কাছে, আর কিছুক্ষণ গেলেই চলে যাব বাড়িতে। অবশ্য বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যায় লেগে গেছিল। বাড়িতে গিয়ে দেখি আমার যা রান্না করতেছে, আমি একটু বসে তার সাথে গল্প করলাম। কাপড় চোপড় খুলেই তার কাছে গিয়ে বসেছিলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর জন্য রুমে ঢুকেছি, অমনি দেখি আমাদের রুমের মধ্যে একটা সাপ। দেখেই তো আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই, ওই রুমে আর ঘুমোইনি আমরা। অবশ্য দেখতে পেয়েছিলাম, ওই জন্যই বেঁচে গেছি। দেখি ফ্লোরে ছোটাছুটি করতেছে, আমার হাজব্যান্ডই দেখতে পেয়েছিল। আমরা যেহেতু বাড়িতে থাকি না, আমাদের রুমটা সব সময় আটকা পড়ে থাকে। অনেকদিন পর আজই দরজা খুলেছিলাম আর এরকম একটা কাণ্ড ঘটে গেল। আমি তো ভয়ে ওই রুমে আর ঢুকিনি, ঘুমানো তো দূরের কথা। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।